আমরা আগের লোকেশান থেকে বেরিয়ে এসেছি, মানে দাবাইপানি থেকে আমরা বেরিয়ে এসেছি। ওখানে আমরা সকালে মর্নিং ব্রেকফাস্টটা করেছি। আর আমাদের ফটো তুলতে এদিক ওদিকে ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে গেছিলো নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর আজকের মেন অ্যাট্রাকশান যেটা ছিল সেটা হচ্ছে তিস্তা নদী। অবশ্য আমরা তখন জানতাম না যে আমরা কোথা দিয়ে যাচ্ছি, কোথায় যাব না যাব, আমাদেরকে কাউকে কিছু বলেনি। যারা গাড়ি চালাচ্ছিলো একমাত্র তারাই জানতো আমরা কোথায় কোথায় যাব। তো আমাদের কাছে বিষয়টা পুরোটাই সাসপেন্স ছিল। আর সামনে যে এরকম কিছু একটা দৃশ্য দেখবো এটাও আমি কখনো ভাবিনি। আমি শুধু লিটারালি ক্যামেরাটাকে একবার এপাশে দেখাচ্ছি, একবার ওপাশে দেখাচ্ছি। এক পাশ পুরো সবুজে ঢাকা, তার সাথে মাঝে মাঝে কিছু কিছু রং বেরঙের ফুল হয়েছে, আর এক পাশে হচ্ছে খোলা আকাশ। আকাশ তো না, পুরো মানে পাহাড় আর পাহাড়। আর এক একদিন সকালবেলা আমরা একদম কোনো একটা পাহাড়ের একদম উপরে চলে যাচ্ছিলাম, আর এক একদিন সন্ধেবেলা আমরা একদম পাহাড়ের নিচে চলে যাচ্ছিলাম। আর এইটা পুরো ফিলিংসটা আমরা গাড়িতে যাওয়ার সময় পুরো ফিল করতে পারছিলাম যে আমাদের গাড়িটা পুরো ডাউনে যাচ্ছে। আর তারপরে যখন আপে যাচ্ছিলো সেই রকম একটা ফিলিংস হচ্ছিলো। আর সামনেই আজকে আমরা যে রোডটা দিয়ে যাচ্ছি, আমাদের যাওয়ার পথে রোডটাতে হচ্ছে তোমার তিস্তা নদী পড়বে। আমি সামনাসামনি এই প্রথমবার দেখছি বা দেখবো, আমি এর আগে কখনো কোনোদিন দেখিনি এরকম সামনাসামনি নদীর এইরকম ভয়ঙ্কর মূর্তি বা নদীর এইরকম যে রূপ হতে পারে, এটা আমার জানা ছিল না। হ্যাঁ, আমরা হয়তো ভিডিওতে অনেকবার দেখেছি বা তোমার অনেক সময় ছবিতে দেখেছি, আমাদের খবরে দেখেছি, কিন্তু সামনাসামনি দেখার বিষয়টাই পুরোটাই আলাদা। যে আমার সামনে আমরা যেখানে যাচ্ছি তার সামনে যে আমার চোখের সামনে যে এরকম কিছু দৃশ্য আমার জন্য অপেক্ষা করছিল, এটাই আমি ভাবতে পারছিলাম না। তোমরা শুধু ভিউটা দেখো, যেদিকে যেদিকে তাকাও না কেন একদিকে সবুজ, পুরো সবুজে ঢাকা হয়ে রয়েছে, আর একদিকে পাহাড়। আর সামনে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই দূরে সামনে আমাদের সবাই যাচ্ছে। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে নদী। নদীর প্রথম দেখা এইখান থেকে আমরা শুরু করলাম। আমরা যখন যাচ্ছিলাম রাস্তাগুলো পুরো ভাঙা, রাস্তাগুলো বাদ দেওয়া হচ্ছে, এরকমভাবে পাথর ভেঙে ভেঙে রাস্তার ধারে পাথর দিয়ে আর কি গার্ড করে দেওয়া হচ্ছিলো, ব্যারিকেড করা হচ্ছিলো। আর তোমরা দেখতে পাচ্ছ নদীটা দেখা যাচ্ছে, অল্প বিস্তর দেখা যাচ্ছে। এর সামনে যে কি দৃশ্য, এর সামনে যে কি রূপ রয়েছে, মানে আমি ভাবিনি এইরকম কিছু দেখবো। এই যে বাড়িঘরগুলো দেখছো, নদীর একদম পাশে যে বাড়িগুলো ছিল সেগুলো না কিচ্ছু ছিল না, সব পিছন দেখতে একদম ফাঁকা হয়ে গেছিলো, মানে ওই বাড়িগুলো পুরো একদম ধসে গেছিলো। এখন রিসেন্টলি হয়তো আস্তে আস্তে এখানে লোকজন এসে থাকছে, কিন্তু যত ধার দেখবে, যত বাড়ি রয়েছে সেগুলো বেশিরভাগ সব ভেঙে গেছে, সব জলে ধুয়ে চলে গেছে। আর এই হচ্ছে নদী এইখান থেকে। আর ওই যে দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমরা যেদিনকার ফিরেছিলাম সেদিনকার আমরা ওই ব্রিজ থেকে ক্রস করেছিলাম। অবশ্য আমার কাছে ওই ফেরার দিনের ভিডিওটা নেই যে আমি তোমাদেরকে দেখাবো। আমরা যখন ফিরছিলাম সেম আমাদের সাথে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি আর এক পাশ থেকে পুরো পাহাড়ের ধস নেমে রাস্তার উপর পড়ে জমে রয়েছে, আর সেটারই মেরামতির কাজ চলছে। আর আমাদের সবার গাড়িকে একটা সাইডে পুরো লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, কম করে আধ ঘন্টা এক ঘন্টার উপরে আমরা সব লাইন করে দাঁড়িয়ে রয়েছি। সেই ভিডিওটা আমার কাছে নেই, যার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, আর আজকে যখন আমরা এখান থেকে যাচ্ছি, তোমরা নদীটা একবার দেখো। এখনই নদীর যা গতি, নদীর যা ফ্লো, তাহলে ভেবে দেখতে পারো যে তখন কীরকম পরিস্থিতি ছিল যখন বান এসেছিলো। এতটা রাস্তার হাইট, এতটা উঁচু, এগুলো কিন্তু সব জলের তলায় চলে গেছিলো। এগুলোতে সব দেখো মাটি একদম ভর্তি, তার মানে নিশ্চয়ই এই এতটা হাইটে জল উঠে গেছিলো। আমার কাছে এই দৃশ্যটা ছিল একদমই ভয়ঙ্কর একটা কি দৃশ্য। নদীর যে এরকম একটা রূপ ঘটতে পারে হয়তো আমি প্রথম, হয়তো অনেকেই দেখেছো, কিন্তু আমার জন্য এটা ছিল ফার্স্ট টাইম। সত্যি বলতে যখন আমরা পাশ থেকে যাচ্ছিলাম ভয় ভীষণই হচ্ছিল, কিন্তু শুধু ঠাকুরের নাম নিয়ে আমরা যাচ্ছিলাম। রাস্তাগুলো এখনও অবধি প্রপারলিভাবে, আমরা যে টাইমটাতে গেছিলাম তখন অবধি প্রপারলিভাবে রাস্তাগুলো তৈরি হয়নি, সবে তো ওই বানটা এসেছিলো, তো রাস্তা তৈরি হচ্ছিলো আস্তে আস্তে, তারই কাজ চলছিলো, যার জন্য ওই টাইমটা রাস্তায় ভীষণ পরিমাণে জ্যাম ছিল। দেখো রাস্তার ধারগুলো কীরকমভাবে ক্ষয়ে ক্ষয়ে গেছে।
এই তো এগুলো সব ভেঙে গেছে।
এটা হচ্ছে বর্ষার সময় একমাত্র হয়, বর্ষার সময় মাটি আলগা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখ, এগুলো সব ভাঙা দেখেছিস?
এইগুলো, এই বাড়ির এইগুলো অব্দি সব বালি, মানে এইগুলো সব ডুবে গেছে দেখো।
হ্যাঁ, ভেঙে এগুলো চলে যাবে, চলে যাবে।
এটা তার মানে হয়েছে বেশি দিন হয়নি না?
না।
ও হ্যাঁ, তো এই তো কদিন আগেরই তো কথা এটা। দিদি আমাকে বলছিল ওদিকে সব রাস্তা বন্ধ হবে।
হ্যাঁ, কালিম্পং তো বন্ধ, তবে কালিম্পংও তো ক্ষতি হয়ে গেছে। কালিম্পং এরকম সব উড়ে গেছে। ভিডিও করে নাও না এগুলো, ভিডিও করছো?
হ্যাঁ।
এই দেখো সব উড়ে গেছে। এটা আবার কিসের ঘুরছে? এটা বড় কিছু।
আর আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম কারণ আমরা হচ্ছে ভুল লোকেশনের দিকে চলে এসেছিলাম, আর এটা হচ্ছে সোজা গেলে গ্যাংটক। আর আমাদের মেনলি আমাদের গাড়ির তেলও একদম কমে এসেছিলো, যার জন্য আমাদেরকে রিফিল করাতে হতো। এইখানে আশেপাশে দেখাচ্ছিলো একটা পেট্রোল পাম্প রয়েছে, তো আমরা এই জায়গাটাতে দাঁড়িয়েছিলাম আর বাকি সবাই আসার জন্য ওয়েট করছিলাম। তোমরা এখানে নদীর সাউন্ডটা শুনতে পারো, কীরকম বীভৎস আওয়াজ হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না, এত হাওয়া হচ্ছিলো, এত সুন্দর হাওয়া হচ্ছিলো, মানে ঠেলে ফেলে দিচ্ছিল। আর এখানে নদীর আওয়াজটা তোমরা শুধু একবার শোনো, আমরা কতটা পাশে দাঁড়িয়েছিলাম।
ওটা কি করে ওরকম অডিও করে লাভ নেই।
আগের দিন রাত থেকেই কিন্তু সবাই প্ল্যান করেছিলাম সকালবেলা তাড়াতাড়ি উঠবো, উঠে সানরাইজ দেখবো। কিন্তু এইবার জায়গাটায় মিলন টপ ভিউ হলেও আমাদের সানরাইজটা কিন্তু একটু ধোকা দিয়ে দিয়েছে। আমরা যেমন দাওয়াইপানিতে সানরাইজটা অসাধারণ পেয়েছিলাম, আজকে সানরাইজটা ছিল অল্প একটুখানি ভিজিবল। তাহলে কি হবে, মন কিন্তু আমাদের একটুও খারাপ হয়নি। এইরকম পাহাড়ের চূড়ায় বসে কফির মাগ হাতে এই ভিউ এনজয় করতে করতে গান বাজনা, এইরকম সুখ কি আর অন্য কিছুতে পাওয়া যেতে পারে? এ ছিল একটা আলাদাই আনন্দ।
এটা অ্যাক্সিডেন্টের জন্য কি হলো?
এখানে এখানে ঠান্ডা লাগছে, কিন্তু এখানে মেঘ আসছে।
ও কি লাগছে।
এই এই ভাই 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 ভাই, একটু বিজি রয়েছে ভাই, একটু অনেক কি দেখতে পারিস নাকি? এইখানে এখানে বসবো আমি। এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইটা হচ্ছে আমাদের হোটেলের সামনের ভিউ। এখানে একটা monastery টাইপেরও রয়েছে, যেটাতে আমরা যেতে পারিনি। এখানে একটা দোলনা টাইপের করা রয়েছে, আর পিছনে যে পাহাড় সেটা তো হয়তো তোমরা বুঝতেই পারছো। এখন আমরা যাচ্ছি সকালে মর্নিং ব্রেকফাস্ট করতে। এখন কটা বাজে আমি যাই না। এই হচ্ছে আমার পতিদেব, আর এই হচ্ছে আমার কিউটনেস। চলো আমরা গিয়ে টিফিনটা করে আসি।
এটা ছিল আমাদের second hotel Milan top view. এটা হচ্ছে আমাদের গ্রুপ সেলফি এই হোটেলের সাথে।
আমি ভাই নতুন বাইকার ভাই, আমি আমাকে এই সব থেকে চলো চলো চলো।
ফাইনালি উঠে গেছে। বাবা, সত্যি টেনশন হয়ে গেছিল।
এই রাস্তাটা দেখে সত্যিই সবার ভয় হয়ে গেছিলো, আদৌ কি আমরা গাড়ি নিয়ে যেতে পারবো? আর হঠাৎ করে আমরা এরকম রাস্তায় কেন এলাম? তার কারণ হচ্ছে আমি একটু আবদারি করেছিলাম, দার্জিলিংয়ের মতো জায়গায় এসেছি আর এখানে এসে monastery তে যাব না, এটা হতে পারে? আর আমার না ভীষণ ভালো লাগে এইরকম ধরনের প্লেসগুলো, যার জন্য দাদার কাছে আবদার করতেই দাদা বলল ঠিক আছে চল, আশেপাশেই একটা কোথাও রয়েছে দেখিয়ে নিয়ে আসা যাক। তো আমরা বেরোতে না বেরোতে এই monastery টা আমাদের চোখে পড়লো, যেটা ছোটো হলে কী হবে, জায়গাটা ছিল অসাধারণ আর ভিউটা ছিল খুবই সুন্দর। আর এই যে সামনে আমাদের পুরো হোল টিম যাচ্ছে, আর আমাদের এখানে দিদি হচ্ছে ভিডিও করছে ফিকশন রাইডার্সের জন্য, এখানে দিদি ফিকশন রাইডার্সের জন্য ব্লগ করছে, আর আমি এখানে পুরো ভিউটা ঘুরে সবাইকে দেখাচ্ছি। তখন মোটেই আমার মোটিভ ছিল না যে আমি ভ্লগিংয়ে দেবো, তখন তো আমি বাড়িতে দেখাবো বলেই ভিডিও করছিলাম। আর এটা ছিল হচ্ছে পুরো monastery টা। আমি জানতাম না যে ভিতরে ভিডিও করতে দেবে কি না, যার জন্য আমি বাইরে থেকেই খুব সুন্দর করে ভিডিও করছিলাম। আর আমাদের সবথেকে বড় পাওনা কি জানো তো, আমরা যে কটা হোটেলে গেছি সে কটা হোটেল থেকে তো আমরা একটা করে স্কার্ফ পেয়েছি হোটেলের, উইথ হোটেলের নাম লোগো প্রিন্ট করা। আমরা monastery তে এসেও কিন্তু একটা করে স্কার্ফ পেয়েছি। আর যে পাওনাটা হয়তো সত্যি আশার বাইরে ছিল, আর এরকম কিছু যে পাবো এরকম কখনো ভাবিনি। এটা আমাদের কাছে খুব সম্মানের একটা জিনিস যে আমাদেরকে উনি মনে করেছে সেরকম, যে উনি আমাদেরকে একটা করে স্কার্ফ দিয়েছে। এবং ওখানে হচ্ছে ওনাদের যে মন্ত্র বা ওনাদের যে লোগো রয়েছে সেগুলো সব প্রিন্টেড ছিল। আমি তোমাদেরকে, আমার কাছে প্রত্যেকটা জায়গারই রয়েছে, তো আমি তোমাদেরকে কোনো একটা ভিডিওতে দেখাবো কেমন আসলে ওগুলো আমার দেখতে ছিল।
লামাদেরকে যখন ডাকা হয় তখন এই গংটা বাজানো হয়, বাজায় লামারা এখান থেকে যারা আসে সবাই চলে আসে। এখন লামারা সবাই এখানে নেই, তাই জন্য এখন তেমনভাবে কিছু হচ্ছে না, অ্যাক্টিভ নেই।
ওই জন্য এখন আমরা করতে পারছি না।
সন্ধ্যেবেলা করে একবারই হয়, পূজা হয়। তো আমরা তো এখন চলে যাবো, তাই সেটা আমরা মিস করে যাচ্ছি। যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো, আমরা খুব খুশি, একটা পিসফুল মাইন্ড নিয়ে এখান থেকে বেরোচ্ছি আমরা। তো thank you আমাকে।
অবশ্যই।
বসি বসি।
ও সরি।